প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে ডোমারের ঐতিহ্যবাহী যে প্রতিষ্ঠান স্বাধীন জুয়েলার্স, সেই স্বাধীন জুয়েলার্সের দ্বিতীয় আরেকটি প্রতিষ্ঠান শুভ উদ্বোধন হয়ে গেল, সেটি হচ্ছে তাসরিমা ফ্যাশন হাউস। তাসরিমা ফ্যাশন হাউসের অত্যন্ত মনোরম পরিবেশে আপনারা সেখানে গার্মেন্টস থেকে শুরু করে সব ধরনের কাপড়, থ্রি পিস, শাড়ি, সব ধরনের মালামাল সেখানে পেতে পারেন। আপনাদের সকলকে তাসরিমা ফ্যাশন হাউজে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আবারও বলছি প্রিয় দর্শক, সেটি হচ্ছে আমাদের স্বাধীন জুয়েলার্সের আরেকটি প্রতিষ্ঠান, নতুন রূপে সেটি সাজানো হয়েছে। তাসরিমা ফ্যাশন হাউসে আপনারা সবাই আসবেন, সকলকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।